ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমাদের যাদের কৃত দাস দাসী রয়েছে, আপনারা জানেন যে ইসলামে দাস দাসীর বিধান রয়েছে এবং দাস দাসীর বিধান থাকবেই না বা কেন? যদি এমন হয় যে যারা নাকি অমুসলিম তারা যদি যুদ্ধ করে তারা যদি বিজয় লাভ করে তাহলে আমাদের স্ত্রী ছেলে মেয়ে তাদেরকে দাস দাসী তারা বানাবে। আর আমরা এত উদার এত ভালো যে আমরা ঘোষণা করে দিলাম যে না, আমাদের যদি আমরা যদি যুদ্ধে বিজয়ী হই তাহলে আমরা কাউকে দাস দাসী বানাবো না। তাহলে তো এই জিনিসটি তাদেরকে যুদ্ধে আরো উস্কিয়ে দিবে। তারা মনে করবে যে না, মুসলমানরা তো মানে আহ কি বলে যে বিজয়ী হইলেও আমাদের স্ত্রী পরিবার পরিজন ছেলে মেয়ে তাদেরকে দাস দাসী বানাবে না, তখন তাদেরকে আরো যুদ্ধে উস্কে দিবে, ফলে তারা মুসলমানদের সাথে আরো বেশি বাড়াবাড়ি করবে। সুতরাং যাতে এই পথটা রুদ্ধ হয় সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান রেখেছেন যে কাফেররা যেরকম আমাদের আহ মানে ছেলে মেয়ে এবং আমরা যদি যুদ্ধে পরাস্ত হই আমাদের পরিবারের সাথে যেরকম আচরণ করবে আমরাও এরকমই শক্ত আচরণ করব। এটি যদি তাদের জানা থাকে তাহলে তারা যুদ্ধে আসবে না, অথবা তারা আমাদের সাথে সমঝোতা করে আন্ডারস্ট্যান্ডিং করে চলবে। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাস দাসীদের বিধান রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। ইবাদ এটি আব্দুলের বহুবচন। আব্দুল মানে বান্দা, আব্দুল মানে দাস। এটি একাধারে আমরা যেরকম আল্লাহর বান্দা এই ক্ষেত্রে প্রযোজ্য, পাশাপাশি কৃতদাস যে তার ক্ষেত্রেও কিন্তু আব্দুল বলা হয়, আর মহিলার ক্ষেত্রে বলা হয় ইমা ইকুম। ইমা ইকুম, ইমা এটা ইবাদিনের মতো, এটা দাসীদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের মানে তোমাদের কাছে যে সকল দাস দাসী রয়েছে তারাও যদি সালেহ হয়, নেককার হয়, তাহলে তোমরা তাদেরকেও বিবাহ শাদী দিবে, বিবাহ শাদী করাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম বলেছেন। সালেহ মানে যারা ভালো, অর্থাৎ জিনা ব্যভিচারে যারা লিপ্ত হয় না, যাদের ক্যারেক্টার ভালো, যারা নামাজ সালাত সিয়ামে যারা গুরুত্ববান, যত্নবান, সত্যবাদী, মিথ্যা বলে না, যাদের মানে কন্ডাক্ট, বিহেভিয়ার, আচার আচরণ সুন্দর, এদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবাহ শাদী করানোর কথা বলেছেন, যদিও তারা দাস দাসী হয়। এখানে একটি বিষয় জ্ঞাতব্য যে যদি দাস দাসী হয় তাহলে দাস দাসীর যাবতীয় ব্যয়ভার, খরচ, খাবার দাবার সব তো মালিকের উপরেই বর্তায়। এখন যদি অবস্থা এরকম হয় যে মালিকের সচ্ছলতা রয়েছে, তাহলে তো তিনি যেহেতু এই নেককার কৃতদাস অথবা সচ্চরিত্রবান কৃতদাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তাকে বরকত এনায়েত করবেন, কল্যাণ দান করবেন, তিনি কল্যাণের কাজে সহযোগিতা করলেন, এর প্রতিদান তিনি পাবেন। এরপরে আল্লাহ বলছেন ইয়াকুনু ফুকারা, যদি তারা দরিদ্র হয়ে থাকে। এই কথাটি সবার ক্ষেত্রে প্রযোজ্য। যেমন ওই যে প্রথম যেই বিষয়টি আমাদের বিবাহের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায় যে আমি এখনো নিজের পায়ে দাঁড়াইনি, আমি এখনো চাকরি, সরকারি চাকরিতে আত্মনিবেশ মনোনিবেশ করিনি, অথবা আমি এখনো মানে নিজের বাড়ি ঘর বাড়ি গাড়ি কিছুই করতে পারিনি, অতএব আমি আরেকটা দায়িত্ব কিভাবে নেব, এই ধরনের মানসিকতা যাদের আছে তাদের জন্য যেরকম প্রযোজ্য, পাশাপাশি এই ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম এই আয়াতের এই অংশের সাথেও এটি যুক্ত যে যদি সেই যাদের কৃতদাস দাসী রয়েছে তারা যদি দরিদ্র হয়ে ভয় করে, মনে করে যে আমি যদি এদেরকে বিবাহ শাদী করাই তাহলে এদেরকে তো আমি পরিচালনা করছি, এদেরকে আমি কোন রকম যাচ্ছি তাই দিচ্ছি, আরেকজন নিয়ে আসলে কি অবস্থা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলে দিলেন ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, যদি তারা দরিদ্র হয়ে থাকে, ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ অনুগ্রহে তার পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু ওয়াসিউন আলিম। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সকল রিজিকের মালিক তিনি, এবং কাকে কখন কিভাবে দিতে হবে, আগে কেন দেননি পরে কেন দিবেন, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্যক জানা রয়েছে।